আমরা এই মুহূর্তে এনবিটিভির ক্যামেরায় পেয়েছি দৈনিক পুবের কলম পত্রিকার সম্পাদক প্রাক্তন রাজ্যসভার সাংসদ আহমদ হাসান ইমরানকে। আমরা সরাসরি কথা বলে নেব স্যারের সঙ্গে। স্যার, আজকে যে বিষয়টা আমরা চলেছি আপনার কাছে জানতে চাচ্ছি, পশ্চিমবঙ্গে আমরা দেখলাম যে স্কুল খোলা নিয়ে যেভাবে আন্দোলন শুরু করেছে, সেই সঙ্গে শপিং মল, ট্রেন, বাস সমস্ত কিছু সচল, কিন্তু স্কুলটা বন্ধ, এ বিষয়ে আপনার কী মত?
প্রথম কথা হচ্ছে যে আমাদের দেখতে হবে যে যে মহামারী এখানে এসেছিল কোভিড নাইন্টিন, সেটা কোনো সাধারণ মহামারী ছিল না। এবং আপনারা জানেন যে প্রচুর লোক এতে আক্রান্ত হয়েছে, অনেকে সুস্থ হয়েছেন, অনেকে মৃত্যুমুখে পতিত হয়েছেন। বছরখানেক আগেও আমরা দেখেছি অক্সিজেনের অভাবে ভারতের সরকার, বিজেপি সরকার, তারা ততটা তৈরি ছিল না, ফলে অক্সিজেনের অভাবে প্রচুর লোক মারা গেছে, কষ্ট পেয়েছে, সে নিদারুণ দৃশ্য। তো তাহলে এটাকে হালকা করে নেওয়ার কোনো সুযোগ এখনও নেই। অমিক অমিক্রন যেটা হচ্ছে, যেটা এখন ছড়াচ্ছে ভারতে, খুবই সংক্রামক, সেটা সেটা অনেকে বলছেন যে এটা এত ভয়ঙ্কর নয়, কেমন হলেও মারা মারা যাওয়ার সংখ্যা খুব কম এবং সেরেও যাচ্ছে পাঁচ ছ দিন পরে, এটাও রয়েছে, প্লাস কোভিডও রয়েছে, দুটো রয়েছে। তো আমরা চাইব যে শিশুরা বা কিশোর কিশোরীরা আমাদের ভবিষ্যৎ এবং বাবা মার খুব প্রিয়, অভিভাবকদের খুব প্রিয়। তো সেই হিসাবে আমাদেরকে কোনো রিস্ক নেওয়া যাবে না এবং দেখতে হবে যে তাদের স্বাস্থ্য ঝুঁকি কতটা যদি তারা স্কুল চলতে আরম্ভ করে। তবে এখন লন্ডনে এবং অন্যান্য জায়গায় মাস্ক ব্যবহারটা অনেক কমিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু দেশে এবং আমাদের ভারতেও বেশ কিছু জায়গায় স্কুল খুলেছে, এটা নিয়ে চিন্তা করা হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী সমস্ত স্বাস্থ্যবিধি মেনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্কুল খোলার পক্ষে বলে আজকেই একটা খবর প্রচারিত হয়েছে। তিনি আগে থেকে বলছেন এটা নিয়ে ভাবো কী করে স্কুল খোলা যায়। তো সেভাবে আমি বলবো যে মানে আর ছেলেদের ক্ষতি হচ্ছে, ক্ষতি শিক্ষার ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, ছেলে মেয়েদের মানসিকভাবে ক্ষতি হচ্ছে। তাই আমার মনে হয় যে এই ক্ষতি থেকে আমাদেরকে বাঁচতে হবে। তাই যেখানে যেখানে সম্ভব ডাক্তার এবং অন্যান্য বিশেষজ্ঞরা যদি বলেন তাহলে সেখানে সেখানে আমাদের অবশ্যই স্কুলকে খোলা দরকার বলে আমি মনে করি। এবং দু বছর হয়ে গেল এই দু বছরে আমাদের শিশুদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের ছাত্রছাত্রীদের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু বর্তমানে আমরা এগুলো সামলে উঠেছি এবং আমরা এটাও ঠিকঠাক করতে পেরেছি যে কি করলে কোভিড থেকে স্বাস্থ্যবিধি মেনে অনেকটাই বেঁচে থাকা যায়। সেটাও আমরা, আমাদের ডাক্তাররা, আমাদের বিশেষজ্ঞরা, তারা এটা মোটামুটি একটা বিধি তৈরি করেছেন। তাই বলবো যে কোভিড বিধি মেনে যদি আমরা স্কুল খুলতে পারি তো সেটা আমাদের ছাত্রছাত্রীদের জন্য, আমাদের প্রজন্মের ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে।